রাঙামাটির কাপ্তাই উপজেলার রাইখালী ইউনিয়নের ডলুইছড়ি মারমাপাড়ায় ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হল মারমা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী সাংগ্রাই বা জলকেলি উৎসব। কাপ্তাই প্রতিনিধি রিপন মারমার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার ডলুইছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আয়োজন করা হয় উৎসবের মূল জলকেলি অনুষ্ঠান। এতে অংশ নেওয়া তরুণ তরুণীরা একে অপরের গায়ে পানি ঢেলে মৈত্রী ও সৌহার্দ্য প্রকাশের প্রতীকী প্রতিযোগিতায় মেতে ওঠেন। পুরনো বছরের সব দুঃখ, কষ্ট ও গ্লানি ধুয়ে মুছে ফেলে নতুন বছরকে বরণ করে নিতে প্রতি বছরের মতো এবারও আয়োজিত হয় সাংগ্রাই উৎসব। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাংগ্রাই উৎসব উদযাপন কমিটির আহ্বায়ক বাবু মারমা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন ডলুইছড়ি 322 মৌজার হেডম্যান উবাথোয়াই মারমা। প্রথম পর্বের অনুষ্ঠান শেষে প্রধান উদ্বোধক উথ আইমং মারমা ফিতা কেটে জলকেলি উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। পরে শুরু হয় পানি খেলার মূল উৎসব পর্ব, যেখানে আনন্দে মেতে ওঠে মারমা তরুণ তরুণীরা। উল্লেখ্য, সাংগ্রাই মূলত মারমা সম্প্রদায়ের নিজস্ব উৎসব হলেও পার্বত্য জেলার অন্যান্য জাতিগোষ্ঠী এবং বাঙালিরাও এতে অংশগ্রহণ করেন। ফলে এই উৎসব পরিণত হয় পাহাড়ি বাঙালির মিলন মেলায়। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।